আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে কি রান্না করলাম দেখেন বন্ধুরা, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। পুরা প্রসেসটা আপনাদেরকে দেখাইলাম না, রান্নার শেষের পর্যায় থেকে দেখালাম। আলু দিয়ে মাছ দিয়ে, এই যে আলু বড় বড় করে কেটে দিয়েছি, আলুগুলা দিয়ে এখন ঝোল দিয়ে দিয়েছি। এখন মাছগুলা দিয়ে দিব। এই যে মাছগুলা দিয়ে দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেল আমার মাছ দেওয়া। আজকে বেশি কিছু রান্না করব না বন্ধুরা। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচটা রান্নার শেষেই দেই, কারণ কাঁচামরিচটা ভাজা একদম ভাজা হইলে ভালো লাগে না, এভাবে দিলে একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসে, এটা ভালো লাগে। আর তরকারি আমার বলক হয়ে গেছে, মাছগুলা সিদ্ধ হবে। আর এই যে ছাদে থেকে নিয়ে আসলাম এই যে বিলাতি ধনিয়া পাতা, এই যে এগুলো এখন দিয়ে দিব মাছের। মাছ তরকারির সাথে ধনিয়া পাতা দিলে ভালো লাগে, সেজন্য কয়টা ধনিয়া পাতা নিয়ে আসলাম, দিয়ে দিব। এই যে দেখেন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আলু তরকারির সাথে ধনিয়া পাতা খুব মানায়, দিলে খুব ভালো লাগে গ্রানটা। এখন তো ওই দেশি ধনিয়া পাতা নাই, এই ধনিয়া পাতা আছে। আর একটু ঝোলের পরিমাণ বেশি রেখেছি, কারণ আলু তরকারি একটু ঝোল রাখলে পরে শুকিয়ে যায়, এই জন্য একটু ঝোল বেশি রাখছি। এই যে দেখেন বন্ধুরা, হয়ে গেছে আমার আলু দিয়ে মাছ রান্না করা। আর এই যে উঠিয়ে ফেলবো এখন, সিলিন্ডারে রান্না করা লাগে। এই যে দেখেন আলু দিয়ে মাছ রান্না করেছি, তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। এই তো এখন চুলা বসিয়ে দিলাম শাক, লাল শাক। শাকটা একটু সিদ্ধ করে নিব আগে। সিদ্ধ করার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ ফেলে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ রসুন কুচি করে দিয়ে দিয়েছি সাথে। এখন দিয়ে দিব কিছুটা এই যে বন্ধুরা দেখেন, কিছুটা লবণ দিয়ে দিলাম। শাক দেখতে বেশি দেখা যায় কিন্তু পরে কমে যায়, এই জন্য লবণ পরিমাণ মতো দিতে হবে। বেশি শাক অনুযায়ী যদি আমরা লবণ দিই তাহলে কিন্তু পরে বেশি হয়ে যাবে, তাই অল্প করে প্রথম লবণ দিতে হবে, কারণ শাক যখন সিদ্ধ হয় তখন কিন্তু মিশে একদম কমে যায়। বেশি লবণ দিলে তখন বেশি লবণ বেশি হয়ে যাবে। একটু সিদ্ধ করে নেই, সিদ্ধ করে তারপরে আবার তেল দিয়ে দিব, বাগার দিব। এই তো দেখেন বন্ধুরা, আমার শাকটা সিদ্ধ করা হয়ে গেছে। আসলে শাকগুলা পুরাপুরি লাল শাক না, এটার সাথে ছোট ছোট ডাঁটা শাকও মিশানো আছে, সেজন্য
এত পাওয়া লাগবে।
কালারটা একটু সাদা সাদা আসছে। শাকটা এখন ভেজে নিব বন্ধুরা। শাকটা ভাজার জন্য একটা কড়াই বসাই দিলাম চুলাতে। এখন দিয়ে দিব কিছুটা তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ রসুন কেটে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিব।
নিচে।
এই যে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি। এখানে আর কিছুই দেব না, কারণ শাক সিদ্ধ করার সময় লবণ, কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ রসুন একসাথে সিদ্ধ করে নিয়েছি। এখন শুধু এগুলো একটু বাদামি কালার করে শাকটা এটার মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন, এটা পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন শাকটা ঢেলে দিব। এই যে দেখেন, শাকটা দিয়ে দিলাম। এই যে দেখেন বন্ধুরা, আমার শাকটা প্রায় হয়ে গিয়েছে। এই যে ভালোভাবে ভেজে নিব এভাবে, অনেকটাই হয়ে গেছে। আর আপনারা কড়াইটা কালো দেখতেছেন, এই কড়াইটা হলো লোহার, এই জন্য কড়াইটা কালো। কিন্তু লোহার কড়াইতে রান্না করতে অনেক ভালো লাগে, কোনো কিছু লাগে না, লেগে যায় না, খুব সুন্দর রান্না হয়। রান্না করে পরে আমরা বাটিতে ঢেলে রাখি, তরকারি তরকারি এটার মধ্যে রাখি না। দেখেন বন্ধুরা, এখন শাকটা হয়ে গেছে ভাজা। এটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমার শাক ভাজা হয়ে গেছে। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে মনে হয় খুব দারুণ লাগবে। আর এই চুলাটা দেখেন বন্ধুরা কতটা ময়লা হয়ে গিয়েছে, আজকে এটা পরিষ্কার করব।
এই তো দেখেন বন্ধুরা, আমার চুলাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। উপরের চুলাটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এভাবে যদি প্রতিদিন একটা প্রতিদিন আমরা করে ফেলি তাহলে আর আমাদের কাজ পরে থাকে না। আর রান্নাঘর যদি দেখতে পরিষ্কার থাকে, দেখতে ভালো লাগে এবং মনও ভালো থাকে, রান্না করতেও ভালো লাগে। তো বন্ধুরা, আজ আর বেশি কিছু বলবো না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।